হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। Welcome to Books and More. আমি Athoi Das Tinni. প্রতি বছর প্রথম দিন মেলায় গিয়ে আমি যেটা করি, এবারও সেটাই করেছি। এই ভিডিওটা এবারের মেলায় আমি যেদিন প্রথম দিন যাই সেদিনের। প্রত্যেক বছর প্রথম দিন আমি গিয়ে অনেক অনেক বই দেখি এবং বিভিন্ন স্টল ঘুরে বেড়াই। অনেক সুন্দর সুন্দর স্টল এবার অনেক থিম ওয়াইজ তারা বানিয়েছে, সেগুলো ঘুরেছি। অনেক দারুণ দারুণ বই দেখেছি। অন্নপ্রকাশ, কথা প্রকাশ, UPL, Bengal Books, প্রথমা, এছাড়া আরও অনেক অনেক প্রকাশনী ছিল যাদের স্টল ঘুরতে ঘুরতে অনেক দারুণ কিছু বইয়ের সন্ধান কিন্তু আমি পেয়েছি। এবং প্রথম দিন এই কাজটা করতে আমার খুব ভালো লাগে। কোন স্টলটা বেশি সুন্দর হয়েছে, কোন প্যাভিলিয়নটা বেশি সুন্দর হয়েছে, কোথায় কোন বই আছে একটু পড়ে দেখা, এই কাজগুলো মানে সারা বছর এই দিনটার জন্যই অপেক্ষা করি। তো এবারও মেলায় গিয়ে ঘুরছিলাম, বই দেখলাম, বিশাল বড় একটা লিস্ট করলাম। আপনারা যারা মেলায় যান এবং আমাকে অনেকেই প্রশ্ন করেন কোন স্টল কোথায় পাবো, আমি বলবো যে পুরো মেলা ঘুরে দেখবেন, স্টল খুঁজে বের করবেন, এর মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে। তো এই তো আমিও হচ্ছে অনেক ঘোরাঘুরি করছিলাম, অনেক বই দেখলাম, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হলো, তাদের সাথে আড্ডা দিলাম। আজকে এই পর্যন্তই। এবং যারা মেলায় যাচ্ছেন, আপনারা কে কোন বইটা কিনছেন, কিনেছেন, সেইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।